কন্টেন্ট মনিটাইজেশন বর্তমানে দুই হাজার পঁচিশ সালের সবথেকে ভাইরাল টপিক হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এটা কেউ পাচ্ছে, কেউ পাচ্ছেন না। এটার বিষয়ে অনেকে অনেকভাবে ভিডিও বানাচ্ছেন। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করবেন। অনেকে আবেদন করেছেন এরকম পেয়েছেন, আর অনেকে আবেদন করেননি এরকমও পেয়েছেন। তো আসলে আবেদনটা করলে যে পাবেন এটার কোনো গ্যারান্টি নাই যে এটা যে আবেদন করলে যে আপনি পেয়ে যাবেন। এটা কিন্তু ফেসবুকের ওখানেও লেখা আছে যে এটা ফেসবুক কিন্তু গ্যারান্টি দিচ্ছেন আপনাকে যে আবেদন করলে পাবেন। তবে আমরা যতবারই ফেসবুকের কাছে জিজ্ঞেস করেছি কন্টেন্ট মনিটাইজেশন কখন দেওয়া হবে, তখনই কিন্তু আমাদেরকে ফেসবুক থেকে এই ফর্মটা দেওয়া হয়েছে, এখান থেকে আবেদন করেন, আবেদন করে রাখেন, যে কোনো সময় পেয়ে যাবেন, এটাই বলেছে। তো অনেকেই আমার কাছ থেকে জানতে চেয়েছেন, আসলে লাইভে অনেক সময় সব কিছু দেখানো সম্ভব হয় না, তো সেই জন্য আমি চেষ্টা করবো আজকে আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে একটু দেখিয়ে দেওয়ার জন্য। তো আপনারা একটু মোবাইলের স্ক্রিনের দিকে লক্ষ্য রাখবেন। কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনি আবেদন কীভাবে করবেন দেখেন, প্রথমত হচ্ছে আপনার প্রোফাইলে যাবেন। এই যে প্রোফাইলের এখানে দেখা যাচ্ছে থ্রি ডট, আপনার থ্রি ডটটা আপনি দেখতে পাচ্ছেন, এটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে একদম নিচে আসবেন। এই যে নিচে আসলে দেখতে পারবেন আরেকটা অপশন আছে, এই যে আপনার your profile link, দেখেন your profile link, ঠিক আছে? এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে যে কপি লিঙ্ক, কপি লিঙ্ক এটা নেবেন। এটা নেওয়ার পর আপনি আসবেন হচ্ছে Google Chrome browser. Google Chrome browser সবাই চিনেন, অন্য একটা জায়গা থেকে করা যায়। আপনার এই যে যেটাতে ইনস্ট্রিম সেট আপ আছে ওখান থেকে আসলে সবার এই যে কপি লিঙ্কটা ওখান থেকে হয় না। তো আমি দেখেছি অনেকেই ট্রাই করেছেন। তো এখানে এসে লিখবেন হচ্ছে content monetization Facebook new tools. দেখেন এটা এই লেখাটা, এই যে দেখেন আমি এই লেখাটা এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এই গুগল এসে এই লেখাটা লিখবেন কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক টুলস। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন একদম ফার্স্টের যে অপশনটা আসবে, এই যে এটা কন্টেন্ট মনিটাইজেশন বেটা, এই যে দেখেন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার এখানে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন ফর্মটা চলে আসবে। দেখেন আমার এখানে হচ্ছে ডেস্কটপ সাইট আছে, আমি এটা আপনার আপনার মোবাইল সাইট করে নিচ্ছি, একটু সুবিধা হবে। হয়তো একটু দেখা যাচ্ছে না আমার মোবাইলটার ইয়ের কারণে। যে এখানে আসছে দেখেন এই ফর্মটা কিন্তু চলে আসছে। এই যে এটা হচ্ছে ফর্ম, দেখেন এই যে I am interested, এটা হয়তো পুরোটা দেখা যাচ্ছে না আমার মোবাইলের স্ক্রিনের কারণে, আপনারা বুঝে নেবেন, ঠিক আছে? এই যে I am interested দেখা যাচ্ছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে ক্লিক করার পর দেখেন এখানে আপনি তিনটা অপশন পাবেন। প্রথমত হচ্ছে জিমেইল, এরপরে হচ্ছে আপনার পাবেন হচ্ছে ফেসবুক ইউআরএল লিঙ্ক, এরপরে আরেকটা পাবেন হচ্ছে এই যে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, ঠিক আছে? তাহলে এখানে আপনি প্রথমটাতে হচ্ছে আপনার জিমেলটা দিবেন। যেমন মনে করেন আমার জিমেল আমি যে কোনো একটা দিচ্ছি, এটা মনে করেন আমার জিমেল, ঠিক আছে? আচ্ছা আমি নামটা লিখতেছি, মনে করেন আমার নাম হচ্ছে এই যে মনে করেন এই যে আমার এটা একটা জিমেল মনে করেন, ঠিক আছে? জিমেলটা দিলাম। এরপর হচ্ছে ফেসবুক আপনার লিঙ্কটা যেটা আমি কপি করে রেখেছি আগে থেকে, ওটা আপনি এখানে পেস্ট করে দিবেন, এই যে আমার ফেসবুকের প্রোফাইল লিঙ্কটা। এরপর আসেন হচ্ছে নিচে, এই যে নিচে এটা যেটা দেখা যাচ্ছে আদার সোশ্যাল মিডিয়া, এটা মানে কি? এটা হচ্ছে আপনার অন্য কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থাকলে, যেমন হচ্ছে আপনার ইউটিউব হতে পারে, টিকটক হতে পারে, এরপর হচ্ছে আপনার হতে পারে এরপর হচ্ছে আপনার হতে পারে আপনি ইনস্টাগ্রাম হতে পারে। তো কোনো যদি অন্য কোনো ফেসবুকের অ্যাকাউন্ট থাকে ওটাও হয়তো দিতে পারেন, বাট এটা হচ্ছে আপনার নিজ নিজ চয়েস, এটাতে আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, ঠিক আছে? এটা আপনি দিতেও পারেন না দিতে পারেন। পরে এই যে উপরেরটাতে দেখেন জিমেল আইডি আমি দিয়েছি, জিমেল আইডি আমি দিলাম, জিমেল আইডি, তারপর হচ্ছে আমার প্রোফাইল লিঙ্ক দিলাম। এরপরে নিচে আপনি যে লেখাটা আছে let's do this, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার এই যে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর এখানে কি লেখা আসছে দেখেন, এই যে form submit successfully, thank you for your interest in the Facebook content monetization beta. আপনাকে এখানে thank you জানিয়েছে যে আপনি ওকে দিয়ে দিলে এটা কিন্তু আপনার ফর্মটা সম্পূর্ণ হয়ে গেছে। এটা কিন্তু ফর্মটা সম্পূর্ণ হয়ে গেছে, এটা ফেসবুকের কাছে চলে গেছে। তো এটা এটাতে এটা করলেও যে আপনি পাবেন এমন কোনো কথা না, আর যে না করলেও যে পাবেন না এমন কোনো কথা না, ঠিক আছে। তো এটা জাস্ট ফেসবুক যেহেতু বলেছে আবেদন করে রাখার জন্য, সবার ইন্টারেস্ট আছে এটার প্রতি, তো আপনারা আবেদন করে রেখে দিবেন। ধন্যবাদ সবাইকে।